আসসালামু আলাইকুম। আমরা চিটাগং শহরে বেড়াতে এসেছি। তো এইবার আমরা কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পটি সুন্দর করে দেখার জন্য যাচ্ছি। আমাদের সাথে ডিজিএফআই এর একজন গাইড ছিল, তা আমরা একদম ভিতরে ঢুকতে পেরেছিলাম। সব টারবাইন দিয়ে কিভাবে পানিটা ঘুরে ঘুরে বিদ্যুৎ তৈরি হচ্ছে, কয়টা টারবাইন আছে, কিভাবে কাজ করে, এটার যে সায়েন্স, এই জিনিসগুলো সব ওখানে যে কর্মরত আছেন ব্যক্তিগণ, তাদের কাছ থেকে আমরা সুন্দর করে শুনে নিয়েছিলাম। স্পেশালি বাচ্চারা খুবই আগ্রহ করে শুনছিল। উপর থেকে জাস্ট একটা বিল্ডিংয়ের মতো দেখা যায়, কিন্তু এটা আসলে নিচের দিক থেকে আন্ডারগ্রাউন্ডে এটার সমস্ত কার্যক্রম পরিচালনা করা হয়। জাস্ট একটা ফ্লোর পরেই এখানে টারবাইন রাখা আছে। তো এই টারবাইনটা ঘুরছে, কিভাবে পানি থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেটা এখানে কর্মরত যারা ছিলেন তারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন। প্রকল্পটির ভিতরে আরও এক ফ্লোর আমরা নামলাম, যেখানে টারবাইনটা পুরো স্পিডে ঘুরছে। ওই বাতাস অবশ্য আমাদেরকে এবার একটু ঠান্ডাও করেছিল। আর এই জায়গাটা দিয়ে হলো বিদ্যুৎ তৈরি হওয়ার পরে পানিটা বের হয়ে যায়। এটা কাপ্তাইয়ের একটা পার্ট, একেবারে দেখার মতো। এখানেও মানুষ নৌকা দিয়ে মাছ ধরছিল। আর এই জায়গাটা দিয়ে আমরা যাচ্ছিলাম, ওই পাশে আইল্যান্ড দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডে আমরা লাঞ্চ করব। তো একটা পাহাড়ের উপর থেকে আমরা নেমে যে একটা বোটে উঠলাম। তো বোটে বসে যে সিনারিটা দেখেছিলাম সেটা অপূর্ব, অসাধারণ, যেটা বলার মতো না। তবে বোটে বসে বৃষ্টি পড়ার দৃশ্য আমরা আসার সময় দেখেছিলাম, যাওয়ার সময় একদম আকাশ পরিষ্কার ছিল, মানে চারদিকে পানি আর পানি। এবার আমরা ওই লেক ভিউ আইল্যান্ড একটা রেস্টুরেন্ট আছে ওদের, ওখানে আমরা আগে থেকেই অর্ডার করে রেখেছিলাম আমরা কি খাবো। এই রেস্টুরেন্টটা আর্মির একটা ইউনিট পরিচালনা করে, খুবই পরিচ্ছন্ন, সুন্দর। বাবুর্চির রান্নাও ছিল অসাধারণ। আর চারদিকে পানি ঘেরা একটা আইল্যান্ডের উপরে বসে খাওয়া দাওয়া করলে সেটার ফিলিং একদমই হয় অন্যরকম। তো কি যে সুন্দর জায়গাটা হলো, একদম রেস্টুরেন্টের কাছে থেকে দাঁড়িয়ে আমি ভিডিওটা করেছি।
এই
ইস, কি যে সুন্দর, ঢালের মধ্যে তখন একটু বৃষ্টি পড়ছিল। দেখেন যখন আকাশ ভরা মেঘ, রিমঝিম করে একটু একটু করে বৃষ্টি পড়ছে, তখন এর সিনারিটা অসাধারণ। আর সেই রুমটা তো একদম পুরা লেকের উপরে, আমরা বসে দেখছিলাম ওখানে। ওখানে প্রচুর বাতাস ছিল আর সেই রকম একটা সুন্দর পরিবেশ দেখার মতো। তখন তো আমার মনে হচ্ছিল আমি যেন স্বপ্ন দেখছি, এটা সত্যি কখনো হতে পারে না, এরকম ভাবনায়ও পড়ে না।
লেক
ভিউ আইল্যান্ডের থেকে সুন্দর সুন্দর সিনারি দেখে তো এই যে জলবিদ্যুৎ প্রকল্প দেখে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়, কয়টা টারবাইনগুলো সব ভুলে নিজে কবি হয়ে গিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।